আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাতকানিয়া ইনকিউবেটর হাউসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে সরাসরি রিভিউতে চলে যাচ্ছি। দুটি প্রোডাক্ট দেখাবো, একটি হচ্ছে এই ড্রিঙ্কারের সিস্টেমটি আর আরেকটি হচ্ছে এই ড্রিঙ্কারের সিস্টেমটি। এখানে দুইটা দুই রকম সিস্টেম, কোনটার সাথে কি থাকতেছে ওই বিষয় নিয়ে বলবো। এটি হচ্ছে একটা প্যাকেট, এই প্যাকেটের মধ্যে স্প্রিং, ওয়াশার, রাবার যাবতীয় পার্টস পাতি সবগুলো এই ড্রিঙ্কারের সাথে সংযুক্ত থাকে। অর্থাৎ এটার সাথে বডিটা প্লাস হচ্ছে এই জিনিসটা পাচ্ছেন, সাথে প্রত্যেকটা ফাইভের সাথে এই ধরনের ফাইভ থাকবে। এই ফাইভগুলো আমরা কাটি না, যতটুকু দরকার, কেউ 20 পিস নিলে 20 পিসের সাথে ওটা কেটে দেওয়া হয় লম্বা করে। এরপরে খামারের প্রয়োজন অনুযায়ী যতটুকু দরকার ততটুকু কেটে নেওয়া হয়। এই ড্রিঙ্কারের ভিতরে কি কি থাকে সেটাও দেখিয়ে দিচ্ছি এবং ফিটিংটাও দেখিয়ে দিব। আরেকটি বিষয় বলে রাখি, আপনারা যদি আমাদের কাছ থেকে নাও নিয়ে থাকেন, ধরেন কোনো ধরনের অটো ড্রিঙ্কার নেন নাই আগে, ইতিমধ্যে নেন নাই, সামনে নেবেন ভাবছেন, অথবা আপনার খামারে অটো ড্রিঙ্কার আছে, আপনি পার্টস পাতি কোনোটা হারিয়ে ফেলছেন, ভেঙে ফেলছেন, নষ্ট হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, এই ধরনের যদি থাকে, যে পার্টসটা চাইবেন সেই পার্টসটা আলাদা আলাদা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে পার্টসে হোক এটার অংশ অথবা এটার অংশ, যদি একটা বডি চান সেটাও পাবেন। আর যদি বলেন যে এই যে সকেটগুলো লাগবে, মানে যাবতীয় যত রকমের পার্টস পাতি আছে সবগুলো অটো ড্রিঙ্কারের পার্টস পাতি সবগুলো পাবেন। তো এটি ফিটিংটা দেখিয়ে দিব, দুটারই সুবিধা অসুবিধা ওই বিষয়গুলো বলবো। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ফিটিংটা কিন্তু খুবই সহজ। অনেকে এটা প্রাথমিকভাবে লোক আছে কিনা আমাদের, আসলে প্রত্যেকটা জেলাতে তো লোক দিয়ে ফিটিং করানো খামারে ওটা কখনোই সম্ভব না। আমরা আছি চট্টগ্রাম জেলার কেরানীহাটে, সাতকানিয়া থানায় কেরানীহাটে। তো প্রথমে অটো ড্রিঙ্কারটা ফিটিং করার আগে এই ব্যাংকটিতে সম্পূর্ণ পানি ভর্তি করে নিতে হবে অথবা বালি দিয়ে ভর্তি করে নিতে হবে। অর্থাৎ এক কথায় এই ব্যাংকটা ওজনে যাতে বেশি হয়, ভারী হওয়ার জন্য মূলত এটা ইউজ করা হয়। এরপরে আমরা এটা লাগিয়ে নিলাম, এই পেঁচ আর হচ্ছে লাঠি। তো এখন পানি কোন দিক দিয়ে আসবে, এখানে যে একটা প্যাচ আছে এই প্যাচটা আমরা প্রথমে খুলে নিব। এটা খুলে নেওয়ার পরে এই ড্রিঙ্কারের উপরের অংশটি লাগিয়ে নিব। এটা এভাবে লাগানোর পর এই যে ওয়াশারটা খুলছিলাম ওই অংশটা ভিতরের দিকে লাগিয়ে নেব। আর এই ব্যাংকটা ঠিক এভাবে দিয়ে দিব।
তো এখন যখন এই যে এভাবে দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু স্প্রিং আছে, এটা দেখেন চাপ দেওয়ার পরেও কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে। উপরে ওঠার কারণ হচ্ছে স্প্রিংটা কাজ করে। তো যখন পানির ওয়েট হবে এই চারোপাশ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়বে এই বডিটাতে। এরপরে এটা হচ্ছে সকেট। এই সকেটটার সুবিধা হচ্ছে কখনো এটা পানি লিক করবে না। আর এই অংশটাতে রাবারের একটি অংশ, এই যে পাইপটি আছে, এই পাইপের এক পাশে এই সকেটে আসবে, আর এক পাশটা এটা খুলে এই জায়গায় লাগিয়ে দিতে হবে। অর্থাৎ এখান থেকে পানি আসবে, স্প্রিং এবং ওয়াশার মাধ্যম হয়ে এই জায়গা থেকে চারিদিকে বেয়ে বেয়ে পানি এখানে সব জায়গায় সমানভাবে থাকবে। এরপরে আসি এই যে পার্টস পাতিগুলো, এই যে একটা রশি আর হচ্ছে একটা কাঁকড়া বলি আমরা, ওই দুইটা জিনিসের কাজ হচ্ছে রশি দিয়ে ঝোলাই দিতে হয়, আর কাঁকড়ার কাজ হলো কোনো সময় পাইপটা যদি বাঁকা হয়ে যায় বা আপনি পানিটা বন্ধ রাখতে চান, সেটা পাইপ এটা দিয়ে বন্ধ রাখা যায়। জাস্ট আমি দেখাই, এই যে এভাবে প্যাচটা দিলে, এই যে প্যাচটার কারণে কিন্তু পানি বন্ধ হয়ে গেল। আপনি যদি পানিটা অন অফ করতে চান, একটা ড্রিঙ্কারের পানি অফ করতে চাচ্ছেন, জাস্ট এভাবে লক দিলে পানিটা অফ হয়ে যাবে। এ কারণে এই কাকটাটার ব্যবহার করা হয়। তাহলে এই ড্রিঙ্কারের সুবিধাটা দেখালাম। তো এই সকেটটা কিন্তু তুলনামূলক দাম কম। এটাতে অন অফের যদি সিস্টেমটা, এই যে এটা অনেক সময় পানিটা ওভারফ্লো হয়, এটা লক অনেক সময় কাজ করে না আর কি। এখন আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছেন পিতলের, এটা কিন্তু এটা আর এটা সেম কাজ, একটা প্লাস্টিকের আর একটা হচ্ছে পিতলের। এটাতে অন অফ করা যায় না, এটাতে অন অফ করা যায়। এটা দামে কম, এটা দামে 3 গুণ 4 গুণ বেশি। এটাতে অন অফ সুইচ আছে, এটা আপনি বন্ধ চাইলে এক একটা ড্রিঙ্কার আলাদা আলাদা করে এটা দিয়ে বন্ধ করা যাবে। এটা কিন্তু অমর ক্ষয়, এটা কোনো ক্ষয় নাই, নষ্ট হওয়ারও চান্স নাই, এটা পুরোটাই পিতলের। তো এটা কিন্তু আপনারা চাইলে এটা আলাদা আলাদাও নিতে পারবেন যদি আপনার ইতিমধ্যে ড্রিঙ্কার সেট আপ করা থাকে। তো এই হচ্ছে পিতলের এই অংশগুলো। তো এই ড্রিঙ্কারটা শেষ করলাম আমরা। এরপরে হচ্ছে এই ড্রিঙ্কারটা, এটাতে বডি এটা, আর ব্যাংকটা হচ্ছে এটা। ব্যাংকে ওটার মতো আগের মতো পানি ভর্তি করতে হবে। আর এই যে এই প্যাকেটটা পুরোটাই হচ্ছে এই পার্টসের এই বডিটার এটা অংশ। এটাতে কি কি পাচ্ছেন এবং কি কি থাকছে দেখেন। এটা তো সেম একইভাবে পানি ভর্তি করে নিয়ে এটা লক করে দিতে হবে। এটা লক করার পর এই অংশটা আমরা এখানে লাগিয়ে নিব। এই যে এভাবে লক হলো।
এই যে এটা হচ্ছে অন অফ সুইচ বলি আমরা, এটাতে অন অফ করা যায়। এটাতে পানি লিক করার সম্ভাবনা থাকে, ওয়াশার লিক হয়ে পানি লিক করার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় এটা বাদ দিয়ে এই ধরনের সকেটগুলো ব্যবহার করতে বলি। এখানে এই পার্টস পাতিগুলো আছে বলে এগুলো বরাবর ব্যবহার করতে হবে এমনটা নয়। আপনারা চাইলে এটা সহজে ফিটিং করা যায়, আর এটা একটু ঝামেলা সাপেক্ষ, এটার খরচ বেশি, এটার খরচ কম। এটা নষ্ট হলে একবারেই সহজে চেঞ্জ করা যায়, আর এটা নষ্ট হলে পানি লিক করলে এটা একটু প্যারা বেশি হয়, কারণ খামার যখন পানিতে ভর্তি থাকবে তখন সেটা আপনি নিজেই বিরক্ত হয়ে যাবেন। তো এটা সবটাতে আবার পানি লিক করে না, কোনো কোনোটাতে পানি লিক করার সম্ভাবনা থাকে। আর এটাতে এই যে কাঠিটা দেখতে পাচ্ছেন, এই কাঠিটার মাধ্যমে অন অফ করা যায় সহজে। এটা হচ্ছে ফাইভে ফিটিং করাটা খুব সহজ। আর এটাতে সকেট, টি এলবো এগুলো প্রয়োজন হয়। আর পানির সিস্টেমটাও এটাতেও কিন্তু একই, প্রথমটাতে যেটা দেখিয়েছিলাম এটা তো একই সিস্টেম। এভাবে এখান থেকে উপর অংশটাতে টেনে দিয়ে ওটা ঝুলে থাকে, এভাবে ফিটিং করতে হয়। ওটাতেও ফাইভটাও কিন্তু একই, প্রত্যেকটাতে ফাইভ দেওয়া হয়। সেই অনুযায়ী প্রত্যেক খামারে 1000 মুরগির জন্য 20 পিস করে আমরা অটো ড্রিঙ্কার নিতে বলি। তো আপনাদের যাদের খামার আছে এবং পানির সিস্টেমটা অটো করতে যাচ্ছেন, এই সিস্টেমটা বহুল ব্যবহৃত হচ্ছে বাংলাদেশ সহ উন্নত বিশ্বে। বাংলাদেশে এখন অনেকটা প্রচলন আসছে, কারণ খামারের সব থেকে বড় কষ্ট হচ্ছে পানি টানাটা। তো যখন আপনার পরিপূর্ণ পানিটা থাকবে তখন আপনি নিজে একটা নিশ্চিত যে আমার খামারটা ভালোভাবে চলতেছে। তো ধন্যবাদ সবাইকে যারা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন, একটু এদিকে এই ট্রেগুলো হচ্ছে সবগুলো কোয়েলের ডিমের ট্রে। যারা খামারি বাইরে আছেন, কোয়েল পাখির খামার করছেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের সকল জেলা এবং থানা পর্যায়ে প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।